কেশবতী কন্যা তুমি হও অনন্যা।
যা তা গান গেয়েই যাচ্ছে।
পয়সা দিবি,
ছাড়তো দাও।
বুঝলি? বিউটি পার্লারে পয়সা দিবি।
তুমি তো লাইফ টাইম ইনভেস্টমেন্ট রিটার্ন পাচ্ছ। হে ডিয়ারেস্ট, আমি সিমি, তোমরা এখন আছো আমার channel Sushree Simi. After a long long time বাদে আমি আরও একটা খাস্তা মুচমুচে ব্লগ নিয়ে চলে এসেছি। বলতেও ভাই লজ্জা লাগছে। তো যাই হোক, আজকের ব্লগের মেন টপিক হচ্ছে প্রতি বৃহস্পতিবার আমি চেষ্টা করি একটু হেয়ার অয়েলিং করার। তো সেই মতন আজকেও হেয়ার অয়েলিংটা করতে যাচ্ছি। দেখছি ডিব্বা ফাঁকা। আসলে আমি যে তেলটা আমার চুলে ইউজ করি সেটা home made, আমি নিজের হাতে বানাই। তো বাড়িতে তো সব কিছু অ্যাভেলেবেল নয়, মানে যেগুলো আর কি আমি তেলটার মধ্যে দিই, কিন্তু যে যে জিনিসগুলো অ্যাভেলেবেল আছে সেটা দিয়েই আজকে মাখার মতন আমি আমার তেলটা তৈরি করব আর তোমাদের সাথেও শেয়ার করব আমি কিভাবে বাড়িতে আমার নিজের hair oil টা বানিয়ে নিই। তো চলো আর বেশি বকবো না, দেখতে থাকো কিভাবে কি করছি আমি। আমার বাড়িতে এই মুহূর্তে যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলোই আমি এই প্লেটে সাজিয়ে নিয়েছি। তার মধ্যে আছে অ্যালোভেরা। অ্যালোভেরা আমার বাড়িতেই গাছ আছে, সেখান থেকেই একটা কেটে নিয়েছি। আচ্ছা, তারপরে আছে আদা। আদা স্বাভাবিকভাবে সবার বাড়িতেই সবসময় থাকে আদা। তার সাথে নিয়েছি কালো জিরে, তার সাথে নিয়েছি মেথি, তার সাথে নিয়েছি পেঁয়াজ। এটা ছাঁচি পেঁয়াজ হলে আরও বেটার হতো, বাট এমনি পেঁয়াজ ছিল সেটাই নিয়েছি। তার সাথে নিয়েছি কালো সর্ষে। কালো সর্ষেটাই নেবে কারণ এর ঝাঁঝটা বেশি। তো এই ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি। এর সাথে আরও লাগবে হচ্ছে তেল। আমি এখানে দু ধরনের তেল ইউজ করব, একটা হচ্ছে নারকেল তেল, আরও একটা হচ্ছে সর্ষের তেল। প্রথমেই গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর একটা জিনিস মনে রাখতে হবে, পুরো প্রসেসিংয়ে ওভেনের ফ্লেমটা একদম লোতে থাকবে। কড়াইটা হালকা গরম হয়ে গেলে সর্ষের তেল আর নারকেল তেল দুটোকে সম পরিমাণে দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেলে প্রথমেই পেঁয়াজ অ্যাড করতে হবে। পেঁয়াজটা দিলে দেখবে তেলটা একটু ফেনা কাটছে, এতে ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু নারকেল তেল আছে সেই জন্য।
তারপরে এতে দিয়ে দিতে হবে অ্যালোভেরা এবং তারপরে একে একে গোটা মশলাগুলো এর মধ্যে একসাথে দিয়ে দিতে হবে। যত সময় যাবে তেলটা ধীরে ধীরে কালচে হতে থাকবে। একটু পেশেন্স নিয়ে হাতে সময় রেখে মাঝের মধ্যে এটাকে নাড়িয়ে যেতে হবে। আস্তে আস্তে একটা সময় দেখতে পারবে সমস্ত ফেনাগুলো কেটে গিয়ে তেলটা একদম তৈরি হয়ে গেছে। ঠিক এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সম্পূর্ণ তেলটাকে ঠান্ডা হতে দিয়ে একটা কন্টেনারে ছেঁকে নিতে হবে। আর পড়ে থাকা অবশিষ্টাংশ ফেলে না দিয়ে গাছে দিয়ে দিও।
তো ফাইনালি এই তেলটা আমি রেডি করে ফেলেছি। আর কিভাবে কি করলাম তোমরা তো দেখতেই পেলে। এখন আমার মা এটা আমার মাথায় মাসাজ করে দেবে সব সময়ের মতনই। ধরুন ম্যাডাম, কত দয়া মায়া করে আমাকে মাসাজ করে জানো, কি বলবো দুঃখের কথা। এই যে মাসাজের নমুনা, ছি, তুমি ওরা অত্যাচার করছো, সবাই দেখতে পাচ্ছে।
হুম, ঠিক আছে।
তো যাই হোক, একটাই কথা বলার আছে, তোমরা যদি এই তেলটা আমার দেখে কেমন কি বানালাম সেটা দেখে নিজেরাও বাড়িতে ট্রাই করো, অবশ্যই হেল্প পাবে। বিশেষ করে তোমাদের হেয়ার ফল যেটা হচ্ছে সেটা অনেকটাই কমে যাবে, আমার গ্যারেন্টি। কি বলো মা? কমবে।
খুব সুন্দর।
অ্যাকচুয়ালি এটা আমার মায়েরই রেসিপি, এখন আমি বানাই, আগে মা বানিয়ে দিত। আর তার সাথে নতুন চুল হবে। তো দেখো, বাইরে তো আমরা অনেক প্রোডাক্ট কিনে ইউজ করি, কেন বাড়িতেই একবার বানিয়ে দেখি না, দেখা যাক না কি হয়, একবার তো করে দেখতেই পারি, অনেক টাকা তো খরচা না। তো এটাই বলবো, তোমরা বাড়িতে, তুমি দাঁড়িয়ে আছো কেন, মাখাতে থাকো, অনেক দেরি হবে।
মাখাচ্ছি মাখাচ্ছি মাখাচ্ছি।
তো যাই হোক, তোমরা একবার বানিয়ে এটা দেখো বাড়িতে কেমন কি হয়, আর অবশ্যই কেমন হলো বা তোমাদের চুলটা কেমন আছে আমাকে বলো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর যারা ফেসবুক থেকে আমাকে দেখছো তারা আমাকে ফলো করে দিও। তো চলো, টাটা। <laughs>